ফাইনালি জামাইর উয়ারে গেইগই ঈদের শপিং গরিবেল্লাই টেরি বাজার। টেরি বাজার যাইয়েরে কি কি শপিং গইজ্জি, বেক কিছু লইয়েরে থাইবো আজিয়ার ব্লগ, হইত ফারন আঁর ঈদের শপিং ব্লগ আর কি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজিয়ার ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। আজি আঁই একদম সকাল সকাল চলি আইস্যি টেরি বাজার ঈদের শপিং গরিবেল্লাই। সকাল সকাল বলতে 12টার দিকে অইবো। আঁই ঘুমত্তুন উডি ফ্রেশ ট্রেশ অইয়েরে চলি আইস্যি। যেহেতু টেরি বাজার আঁর ঘরর খুবই হাছে, বেশিক্ষণ তো আর ন লাগে আইস্তে। টেরি বাজার আইয়নর ফর আঁই তো ফুরোই অবাক। আঁই মনে গইজ্জি সকাল টাইমে যাইলে অন্তত মানুষর ভিড় হম থাইবো। ওমা, টেরি বাজার আইয়নর ফর দে যে মানুষর ভিড়, রাস্তাত তো মনে গরন আঁড়িবার জাগাও নাই। আঁই আইয়নর আরো ঘন্টাখানিক ফর আর কি, আরো মানুষর এত ফরিমাণ ভিড় বাড়ি গিয়ে গই। আর মার্কেটত কিন্তু প্রচুর ভিড় আছিল, প্রত্যেক দোয়ানে দোয়ানে মানে এত ভিড় আছিল, মানে ঠিক মতো আসলে হতা ন হর, এরকম উগ্গো অবস্থা টেরি বাজার আর কি। যারা যারা টেরি বাজার আইস্তে লাইগ্গুন, তারা জানন টেরি বাজার আসলে এহন শপিং গরন বউত হষ্টকর অই গিয়ে গই, এত মানুষর ভিড়র হারনে। তো আঁই হাজি দুদুমিয়া মার্কেটর ভিতরে, ইয়ান একদম ভিতর মিক্কা এক্কান দোয়ান, যদিও বা দোয়ানর নাম ইয়ান আসলে এহন এত মনত ন ফরের। ইয়ান যে আঁরা ঢুকি, ঢুকিয়েরে আঁরা কিছু সুন্দর সুন্দর গছ চাইর। আজি আসলে ঈদের দিন সকালে ফরিবেল্লাই আঁরা প্রত্যেক বছর উগ্গো মিলিয়েরে হঅর ফরি। তো হঅর ইবা লইবেল্লাই আইস্যি, তো হঅর ইবা আগে প্রথমে চাইর। এর মধ্যে আঁরা উগ্গো হঅর ফছন্দ গরি ফেলাই, হন্না ফছন্দ গইজ্জি ইবা তো হইতাম ন, ঈদের হঅর বুলি হতা। এর মধ্যে উগ্গো কিন্তু ফছন্দ গইজ্জি, অলরেডি হঅর ইবা এর ভিতরে উগ্গো আছে, যে হনো উগ্গো আর কি। আর ইতারার দোয়ানর কালেকশন কিন্তু খুবই সুন্দর আর দামও রিজনেবল, মানে যা দাম হঅর এত্তুন কিছুটা দাম হম, আর একদম দাম ইবা ধরি বই ন থাহে। আর তো এক্কান জিনিস ইয়ান বেশি ভালা লাইগ্যে ইতারার দোয়ানর। ইতারার দোয়ানত তো বউত সুন্দর সুন্দর গছ হঅর আছে, তাও আবার রিজনেবল প্রাইসর মধ্যে। তো আঁরার গছ হঅর ইবা তো হাডি রেডি গরি রাইক্কি, এর মধ্যে আঁই কিছু থ্রি পিস চাইর। ইতারার দোয়ানত থ্রি পিসর কালেকশন এগিনও খুবই সুন্দর, যেহেতু ঈদের শপিং গরিবার লাগে, তো একটু একটু ভিডিও গরির যেন অনরাল্লাই ফর উগ্গো শপিং ব্লগ শেয়ার গরিত ফারি। এই থ্রি পিস ইবাও সুন্দর, ইবা একটু হালকা আকাশির মধ্যে। তো এগিন আসলে ভিডিওত্তুনও বাস্তবে সুন্দর, তবে প্রত্যক্ষ হঅর কি জানি ভিডিওত কিন্তু ওভাবে বুঝা ন যায়, সামনাসামনি যতটা বুঝা যায় আর কি। এই হঅর ইবাও সুন্দর আছিল, তবে ইবার কালার অন্যরকম আছিল, আর ভিডিওত কিন্তু অন্যরকম লাগের। ইবা একটু হালকা অফ হোয়াইট মিক্কে, কিন্তু এরে লাগের দে অ্যাশ কালার মিক্কে। তারপরে এই থ্রি পিস ইবাও সুন্দর আছিল, ইবা কিন্তু আঁত্তে ভালা লাইগ্যে, তাইলে ইবা আঁই লই লই। তারপরে আঁই আরুগ্গো থ্রি পিস লই, দুয়ো থ্রি পিস লই এত্তুন। তো এত্তুন থ্রি পিস লনর ফর আঁরা এহন চলি আইস্যি দি ওন্নার দোয়ানত। ইয়ান অইলদে ওন্না বিতান আর কি, ওন্না বিতানত নেজি আঁই দুইয়ান ওন্না কিন্নি। ঈদের দিন সকালে ফরিবেল্লাই যিবা গছ লই, ইবার লই মিলিয়েরে আঁরা মা মেয়েল্লাই দুইয়ান ওন্না কিন্নি। তবে ওন্নার দোয়ানত আইয়নর ফর ওন্নার যে ফরিমাণ দাম, অনরারে কি হইয়ুম, মানে রোজার আগে আর কি যে ওন্না কিন্নি, সেম ওন্না এহন 20-30 টিয়া, 50 টিয়া গরি দাম বাত্তি। আসলে এই হয়েকদিন ব্যবধানে যে ফরিমাণ জিনিসপত্রর দাম বাড়াই ফেলাইয়ে, এত্তুন অইয়েরে চলে এলাম এহন আরেক্কান দোয়ানত, এরও বউত থ্রি পিস চাই, তবে থ্রি পিস ইন অতটা আঁত্তে ভালা ন লাগে, মানে আঁই যেরকম কালার তোয়াইর এরকম থ্রি পিস ন ফের, হঅরর হাজ ইন অতটা ভালা ন লাগের। আর এবার দেইদ্দি বেক থ্রি পিস প্রায় একই রকম, মানে এরকম একদম ইউনিক টাইপের হনো থ্রি পিস ন দেখির। তারপর বউত ঘুরাঘুরি গরনর ফর, এডে গেনর ফর আঁর মন মতো থ্রি পিস আঁই ফাই। আঁত্তে এই pink colour three piece ইবা এত বেশি পছন্দ অইয়ে, এহন দাম উনিলে অনরা অবাক অই যাইবেন গই। এই থ্রি পিস ইবার দাম হদ্দে 7200 টিয়া, মানে সিম্পল হাজর মধ্যে এত দাম বাত্তি। থ্রি পিসর মধ্যে আরগো কালার আছিল হালকা লেমনর। যদিও বা ফরে আঁই থ্রি পিস ইবা আর ন লই, ফরে আরগো থ্রি পিস দেখি ইবেত্তুন আরো বেশি ভালা লাইগ্যে। মানে সেম ক্যাটাগরি আর কি, দামও সেম, তো ফরে কিছুটা ডিসকাউন্ট গইজ্জি, বেশি নয়, সামান্য আর কি কিছুটা ডিসকাউন্ট গইজ্জি। যেহেতু ইবে পছন্দ অই গিয়ে গই, তো অনরার ভাইয়া হদ্দে না, যিবা পছন্দ ইবে ল, তো লাস্টে ইবে লই ফেলাইলাম। যদিও বা ঈদের ড্রেস, যার হারনে অনরার শেয়ার ন গরি, এক্কেবারে ঈদে অনরারে দেহাইয়ুম। তারপর এত্তুন শপিং গরা শেষ গরিয়েরে এহন চলে আইস্যি দি এফএক্সত, টেরি বাজার নতুন এফএক্সর একটা শোরুম খুললি। তো অনরার ভাইয়া হর চলো নতুন যেহেতু শোরুম খুললি একটু চাই আই ইতারার কালেকশন ইন। তো এডে আইয়নর ফর ইতারার কালেকশনও মোটামুটি বউত সুন্দর আছিল। অনরার ভাইয়াত্তে এক জুতা পছন্দ অইয়ে, তো অনরার ভাইয়ার লাই জুতা এগিনও লই ফেলাই। যেহেতু 4টা বাজি গিয়ে গই, ইফতারর সময়ে খুবই হাছারে চলে আইস্যি, ফরে তাড়াহুড়া লাগি যাইবো গই, এতল্লাই তাড়াতাড়ি গরি এদ্দুর দি শপিং শেষ গরি ফেলাই। হয়তো বা শপিং আরগিন ফরে গরগুম, যেত্তে শপিং গইজ্জুম এত্তে ব্লগ ইন অবশ্যই অনরার শেয়ার গরগুম। তো আজির ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুনে তাড়াতাড়ি গরি আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। আল্লাহ হাফেজ।